সদস্য জনাব মোহাম্মদ সাঈদ খোকন, ঢাকা ৬, সম্পূরক প্রশ্ন করুন।
আপনাকে ধন্যবাদ এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার প্রশ্নটি করছি। মাননীয় মন্ত্রী, ঢাকার বায়ু দূষণ রোধকল্পে সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা আছে কিনা, যদি থাকে তাহলে জানাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আমরা প্রায় পত্রপত্রিকায় দেখি যে বায়ু দূষণ অবশ্যই সারা বিশ্বে হচ্ছে, নানান দেশে হচ্ছে এবং ঢাকা শহর প্রায় নিয়মিত প্রথম ১, ২ বা ৩টি শহরের তালিকায় থাকে দূষণের দিক থেকে। আমরা এই অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়ে যে পদক্ষেপগুলো ইতিমধ্যেই নিয়েছি সেটি হচ্ছে বায়ু দূষণের উৎসগুলো আমরা চিহ্নিত করেছি, যেটা আমার মূল প্রশ্নের জবাবে ছিল এবং সেখানে আমরা কিছু কিছু পদক্ষেপ নিচ্ছি। যেমন ঢাকার আশেপাশে যে ইট ভাটাগুলো আছে, বিশেষ করে যেগুলো সনাতন পদ্ধতিতে পরিচালিত হয়, সেটিকে আমরা আমাদের নজরে এনেছি। কেননা এখানে দুটি বিষয়, একটা হচ্ছে যে পরিমাণ দূষণ, যে বায়ু দূষণ সেটা করছে সেই সমস্ত, বিশেষ করে ফিক্সড চিমনির যে প্রযুক্তি আছে সেগুলো থেকে, আর দ্বিতীয় হচ্ছে এই ইট ভাটাগুলোর জন্য প্রতি বছর বাংলাদেশে ১৩ কোটি মেট্রিক টন, ১৩ কোটি মেট্রিক টন কৃষি মাটি ব্যবহার করা হয়। এবং আমরা জানি যে এই আমরা যেটা টপ সয়েল বলি, এটাই হচ্ছে আমার সবচেয়ে উর্বর, জমির উর্বরতা সেটার উপর নির্ভর করে। সুতরাং এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আরেকটা হচ্ছে পরিবহন ক্ষেত্রে আমরা যে জ্বালানি ব্যবহার করি মাননীয় স্পিকার, সেই জ্বালানির মাধ্যমে কিন্তু আমরা বায়ু দূষণটা কমাতে পারবো না। সেটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেখানে ইস্টার্ন রিফাইনারিরও একটা ভূমিকা আছে। আর ঢাকা শহরে, কেননা বর্তমানে যিনি সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন উনি ঢাকার মেয়র ছিলেন, উনি নিশ্চয়ই অবগত আছেন যে ঢাকা শহরে যে এন্ট্রি পয়েন্টগুলো আছে সেখানে যে বালি এবং সিমেন্ট ঢাকা শহরে আনা হয় সেগুলো উন্মুক্ত উপায়ে আনা হয় এবং সেটার কারণেও কিন্তু দূষণ ছড়াচ্ছে। এবং আরেকটি হচ্ছে নির্মাণ সামগ্রী, রাস্তায় যত্রতত্র আমরা দেখি যে এই বালি সিমেন্টগুলো রাখা হয়। সুতরাং এটা শুধু সরকারের উদ্যোগের বিষয় না, আমাদের সবাইকে সচেতন করতে হবে এবং সিটি কর্পোরেশন, আমাদের বিআরটিএ, আমাদের মেট্রোপলিটন পুলিশ, সকলকেই তাদের যথাযথ ভূমিকা পালন করতে হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। তারকা।